আজকে দক্ষিণ ভারতের একটি বিখ্যাত প্রচলিত খাবার ইডলি রেসিপি মা বানিয়ে দেখাবে, তাও আবার সুজি দিয়ে বানানো। তো দেখো, এখানে একটা বড় পাত্র নিয়েছে, তার মধ্যে 250 গ্রাম সুজি দিয়ে দিল আর দিল স্বাদ মতো নুন। এরপর দিল 200 গ্রাম মতো টক দই। এবার টক দই আর সুজি ভালো করে মাখিয়ে নিতে হবে। তো মাখানো হয়ে যাওয়ার পরে পরিমাণ মতো মা এখানে জল দিয়ে দিল। জলটা দিয়ে ভালো করে আরও খানিকক্ষণ সুজিটাকে ফাটিয়ে নিতে হবে, বেশি ঘন বা বেশি পাতলা করলে চলবে না। তো সুজিটা ফাটানো হয়ে যাওয়ার পরে 20 মিনিট রেস্টের জন্য মা একটা প্লেট চাপা দিয়ে দিল। এদিকে কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে জলটা গরম হয়ে গেলে তিনটে গোটা টমেটো মাঝখান থেকে চিড়ে দেওয়া হয়েছে, আর সাথে কয়েক টুকরো আদা আর শুকনো লঙ্কা দুটো দিয়ে দিয়েছে সিদ্ধ হওয়ার জন্য। এবার টমেটো, আদা, কাঁচা লঙ্কা সিদ্ধ হয়ে গেলে কড়া থেকে ছেঁকে তুলে নিয়ে শিলেতে মা ভালো করে বেটে নিয়েছে, তোমরা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারো। এরপরে কড়াইতে অল্প সামান্য সাদা তেল গরম করে তাতে হিং গুঁড়ো দিয়ে দিল। হিং গুঁড়োটা গরম হয়ে গেলে টমেটোর পেস্টটাকে দিয়ে আর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে মা টমেটোটাকে সাথে মিশিয়ে নিল। তারপরে দিয়ে দিল লেবুর রস। এবার চাটনিটা মোটামুটি তৈরি হয়ে গেলে, শুকনো শুকনো হয়ে গেলে একটা বাটির মধ্যে নামিয়ে নিল। আবারও কড়াইতে অল্প সামান্য সাদা তেল গরম করে নিয়ে তাতে একটা শুকনো লঙ্কা, কিছুটা কালো সর্ষে আর কিছুটা কারি পাতা ভালো মতো গরম করে ভাজা ভাজা করে নিয়ে ওই টমেটোর চাটনিটার মধ্যে ঢেলে দিল। তো টমেটোর চাটনিটা একদম রেডি হয়ে গেছে। এদিকে 20 মিনিট পর এবার সুজির ব্যাটারের ঢাকনাটা খুলে নেওয়া হলো। এবার সুজির ব্যাটারটার মধ্যে এক প্যাকেট ইনো দিয়ে দিল আর দিল অল্প সামান্য জল দিয়ে ইনোটাকে ভালো করে সুজিটার সাথে মিশিয়ে নিল। এরপর এখানে ছটা ছোট ছোট স্টিলের বাটি নেওয়া হয়েছে। এবার তার মধ্যে অল্প অল্প করে সাদা তেল দিয়ে সাদা তেলগুলো বাটির সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছে। তো এই বাটিগুলোর মধ্যেই ইডলিগুলো তৈরি হবে। এরপরে এক হাতা করে সুজির ব্যাটারটা প্রত্যেকটা বাটির মধ্যে মা ঢেলে দিচ্ছে। তো এক হাতা করেই দিতে হবে, কারণ এগুলো তো একটু ফুলবে। এবার একটা ফুটো ডিশ নিয়ে প্রত্যেকটা বাটিগুলোকে ফুটো ডিশের মধ্যে সাজিয়ে নেওয়া হচ্ছে। তো এখানে ছটা বাটিই ধরে গেছে। এরপরে একটা ডেচকির মধ্যে পরিমাণ মতো জল গরম করতে বসিয়ে দেওয়া হয়েছে। তার উপরে ফুটো ডিশটাকে চাপিয়ে দিয়ে ইডলিগুলোকে ভাপানোর জন্য 15 মিনিট ঢাকা চাপা দিয়ে দিল। 15 মিনিট পর ঢাকা খুলে নেওয়া হয়েছে, ইডলিগুলো তৈরি হয়ে গেছে। তাও মা টুথপিক দিয়ে একবার ঢুকিয়ে দেখে নিল, একদমই টুথপিকে লেগে নেই। এবারে ফুটো থালাটাকে একটা জায়গার মধ্যে নামিয়ে নিয়ে ইডলিগুলোকে ঠান্ডা করে নিল। এরপরে একটা চামচের সাহায্যে ইডলিগুলোকে বাটি থেকে এভাবে তুলে নিচ্ছে। তো ইডলিগুলো প্রত্যেকটাই উঠে যাচ্ছে। এরপরে একটা থালার মধ্যে মা ইডলিগুলোকে সাজিয়ে নিচ্ছে। ভীষণই সহজ রেসিপি, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর খেতেও হয়েছিল অসাধারণ, সাথে টমেটোর চাটনিটাও দিয়ে দিল। কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্ট করে জানিও, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।